হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে চলে এলাম FFC site নিয়ে আর একটি ভিডিওতে। FFC সাইটটি কি Real Site না ফেক সাইট, এটি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আমরা প্রথমে এটিতে ডিপোজিট করব, তারপরে এটিতে উইথড্র দেবো এবং ডিপোজিট উইথড্র দিতে সর্বনিম্ন কত টাকা পর্যন্ত উইথড্র দেওয়া যায় এবং উইথড্র দিতে কত টাকা ভ্যাট কাটে বা চার্জ কাটে। যদি এটি আমাদের উইথড্র পেমেন্ট দিতে তাহলে আমরা বুঝবো যে এটি একটি রিয়েল সাইট, না হলে বুঝবো এটি একটি ফেক সাইট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। FFC সাইটটি মার্কেটে আসার হলো আজ থেকে প্রায় 1.5 মাস, অর্থাৎ এপ্রিল মাসে এটি কার্যক্রম শুরু করেছিল প্রথম সপ্তাহের দিকে। ইউরোপ সাইটগুলো মূলত 6 থেকে 8 মাস মার্কেটে থাকে। যেহেতু এটির বয়স মাত্র 1.5 মাস বা 2 মাসেরও কাছাকাছি ধরা হয়, তাহলে এটি অনুরূপ 5 থেকে 6 মাস মার্কেটে থাকবে বলে আশা করা যায়, বাকিটা আল্লাহ ভরসা। বন্ধুরা চলুন এই সাইটটি নিয়ে কথা বলা যাক। এটা মূলত ফুটবল এবং ক্রিকেটের উপর বাজি ধরে। বন্ধুরা দেখুন, এদের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় অর্থাৎ সরকার কর্তৃক একটি সার্টিফিকেট রয়েছে এবং এখানে দেখাচ্ছে 8 তারিখ এপ্রিল মাসে 2024 সালে এদের কার্যক্রম শুরু হয়েছে, চলবে 8 তারিখ এপ্রিল মাসে 2030 সাল পর্যন্ত। বন্ধুরা এখন দেখে আসি তাদের সাইটটিতে আমরা কিভাবে রেজিস্ট্রেশন করতে পারবো। এখানে আপনার নাম্বার লাগবে, নাম লাগবে, পাসওয়ার্ড লাগবে, কনফার্ম পাসওয়ার্ড লাগবে, থ্রেড পাসওয়ার্ড লাগবে, থ্রেড কনফার্ম পাসওয়ার্ড লাগবে। বন্ধুরা আমরা আমাদের নাম্বার, ফোন সব কিছু বসিয়ে দিলাম। তো থ্রেড কনফার্ম পাসওয়ার্ড, থ্রেড যে পাসওয়ার্ড আছে এখানে 6 ডিজিটের সংখ্যা বসাতে হবে বন্ধুরা। এখন নিচে যে রেজিস্ট্রেশন আছে সেটির উপর ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর রেজিস্ট্রেশন আপনাদের হয়ে যাবে। আমি ক্লিক করে আমার সাইটটিতে রেজিস্ট্রেশন করে ফেলতেছি। দেখুন বন্ধুরা, তাদের আবার হোম পেজটিতে নিয়ে আসলো। এখন এখান থেকে আপনাদের কনফার্ম করলে তাদের সাইটটিতে রেজিস্ট্রেশন করা আপনাদের অলরেডি হয়ে যাবে। তো এখন আপনারা কিভাবে লগ ইন করবেন, লগ ইনে যাবেন, আপনাদের যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটি বসাবেন। আমি সেভ করে রেখেছি, সেগুলো বসিয়ে দিচ্ছি। এখন নিচে দেখানো লগ ইন চিহ্নের উপর ক্লিক করে লগ ইন করতে হবে। দেখেন বন্ধুরা, উপরে লগ ইনটি সাকসেসফুল দেখাচ্ছে। এখন আমাদের আবার কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর আপনাদের হোম পেজে চলে নিয়ে যাবে। আমরা কনফার্মে ক্লিক করে তাদের হোম পেজে চলে গেলাম। এখানে ডিপোজিট অপশন রয়েছে। ডিপোজিট এখন আমরা কীভাবে করব, ওয়ান পে ডিপোজিট সিস্টেম হবে। ওয়ান পের উপর আমরা ক্লিক করতে হবে। ওয়ান পে ক্লিক করার পর এখানে হচ্ছে 500 থেকে 20,000 পর্যন্ত আপনারা রিচার্জ করতে পারেন, অর্থাৎ ডিপোজিট করতে পারেন। আমরা 500 ডিপোজিট করব। আমরা 500-র উপর ক্লিক করার পর 500 ডিপোজিট করতেছি। তো এরপর নিচে দেওয়া পেমেন্ট সিস্টেমের উপর ক্লিক করব। পেমেন্ট সিস্টেমের উপর ক্লিক করার পর আমার অ্যাকাউন্ট নাম্বারটি বসাবো। অ্যাকাউন্ট নাম্বারটি আমি অলরেডি বসিয়ে দিচ্ছি।
আপনাকে এখানে 5 মিনিটের মতো সময় দিবে, তার মধ্যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এবং কোন মাধ্যমে টাকাটি পাঠাতে চান সেটি নির্ধারণ করতে হবে, অর্থাৎ বসাতে হবে আপনাকে। এখানে দেখতে পাচ্ছেন উপরে আমার আইডিটি, অর্থাৎ যেটি আইডি করলাম সেটি এখানে পেমেন্ট করা যায় আপনার ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে, নগদের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, এই তিন মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতেছি, আমার বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার অ্যাকাউন্ট নাম্বারটি বসানো হয়ে গেছে। এরপর নিচে যেখানে রয়েছে গো টু পেমেন্ট, এখানে ক্লিক করে দেবেন। আমরা ক্লিক করে ফেললাম। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন 14 মিনিট 15 সেকেন্ডের সময় দেবে। নিচে দেওয়া আছে একটি নাম্বার, এই নাম্বারটিকে কপি করতে হবে। আমি এই নাম্বারটি কপি করে ফেলতেছি। কপি সাকসেসফুল দেখাচ্ছে। এখন আপনারা চলে যাবেন আপনাদের বিকাশের মাধ্যমে। বিকাশের মাধ্যমে আমরা যদি চলে যাই, এখানে দেখবেন যে হচ্ছে সেন্ড মানি করবেন, সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করার পরে এখানে নাম বা নাম্বার দিন, এখানে সেই নাম্বারটি আপনি যেটি কপি করেছিলেন সেটি পেস্ট করে দেবেন। তারপরে নিচের দিকে পরের ধাপে যেতে পারেন, সেখানে ক্লিক করার পরে আপনাদের দেখাবে যে হ্যাঁ নাম্বারটি সঠিক। ক্লিক করার পরে আপনারা এখানে 500 টাকা অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট যেমন আমি 500 টাকা দিব, এখানে 500 টাকা বসাচ্ছি। তার ডান দিকে যে তীর চিহ্নটি আছে সেখানে আবার ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এখন দেখবেন আপনার পিন নাম্বারটি দিন, আপনাদের পিন নাম্বারটি বসাবেন। আমি অলরেডি আমার পিন নাম্বারটি বসিয়ে দিয়েছি। এখন সেন্ড মানি নিচে করুন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সেন্ড মানিটি সফল হয়েছে এটি দেখাবে। তো এটিকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমি এটিকে স্ক্রিনশট দিয়ে রেখে দিলাম, এটি আপনাদের পরবর্তীতে কাজে লাগতে পারে। এখন বন্ধুরা ট্রানজেকশন আইডি যেখানে লেখা রয়েছে সেটি কপি করে নেবেন। দেখুন বন্ধুরা, আমরা এটি অলরেডি কপি করে নিয়েছি। এখন আপনারা কি করবেন, এখন আপনারা তাদের হোম পেজে একেবারে চলে যাবেন। তাদের হোম পেজে চলে যাওয়ার পর এখানে দেখবেন যে একটা সংখ্যা, সেখানে ট্রানজেকশন আইডিটি বসিয়ে দেবেন। এটি বসিয়ে দিতে হবে আপনাদের স্টেপ 3 ঘরে। এখন নিচে লেখা থাকবে কনফার্ম পেমেন্ট, কনফার্ম পেমেন্টের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে আপনাদের অ্যামাউন্টটি দেখাবে, তুমি কত টাকা ডিপোজিট করছেন এটি দেখাবে। ডিপোজিটটি হয়ে গেছে। এখন এটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দেওয়ার পর আপনারা return to home page, return to home পেজের উপর ক্লিক করে দেবেন। বন্ধুরা উপরে দেওয়া আছে যে 30 মিনিট পর টাকাটি ফেরত আসবে। এখন আমরা দেখি কত মিনিট আমাদের টাকাটি ফেরত আসে। বন্ধুরা দেখেন আমাদের অ্যাকাউন্টে 30 মিনিট পর ঠিকই টাকাটি ঢুকে গেছে। বন্ধুরা এখন আমরা কিভাবে এটি উইথড্র করব, তো চলুন দেখে আসি। প্রথমে আমাদেরকে উইথড্র অপশনে যেতে হবে। উইথড্র অপশনে যাওয়ার পর আমরা এখানে সিলেক্ট করব কোন মাধ্যমে, বিকাশ মাধ্যমে যেহেতু আমি সিলেক্ট করতেছি, এখানে আপনারা নগদও করতে পারেন, ট্রাস্ট ব্যাংকও করতে পারেন। আমি বিকাশে করতেছি। 450 টাকা উইথড্র দিলাম। এখানে যে অ্যাকাউন্ট নামটি পাঠাবেন আর কি, বিকাশ নগদ ভাইয়া, আমি যেহেতু বিকাশ বসাচ্ছি, এখন অ্যাকাউন্ট নাম্বারটা অর্থাৎ আমার ফোন নাম্বারটা বসিয়ে দেবো।
দেখুন, আমার ফোন নাম্বারটি আমি অলরেডি বসিয়ে দিচ্ছি। বসে দেওয়ার পর নিচে উইথড্র অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের উইথড্র রিকোয়েস্ট সাবমিট সাকসেসফুল দেখাবে। এখন তারা কতক্ষণ পর উইথড্র পেমেন্টটি দেয় সেটির জন্য আমরা অপেক্ষা করব। তো চলুন দেখে নিই তারা কতক্ষণ পর পেমেন্টটি পাঠায়। বন্ধুরা দেখেন, তারা 30 মিনিট পর আমাদেরকে এক মেসেজটি দিয়ে দিচ্ছে, আমাদের এখানে টাকা ঢুকেছে 382 টাকা, অর্থাৎ তারা আমরা উইথড্র করেছিলাম 450 টাকা, তারা কেটে নিয়ে এসেছে 68 টাকা, অর্থাৎ উইথড্র দিলে তারা 15% করে টাকা কেটে নেয়। এবং সর্বনিম্ন ডিপোজিট করে যে 500 টাকা ও সর্বনিম্ন উইথড্র করে যে 200 টাকা। যেহেতু আমাদের পেমেন্টটি দিয়ে দিয়েছে, অর্থাৎ উইথড্র পেমেন্টটি দিয়ে দিয়েছে, তাই আমরা বলতে পারি এটি রিয়েল সাইট। এইসব কোম্পানিগুলো 6 থেকে 8 মাস মার্কেটে থাকে। এটি বয়স যেহেতু আনুমানিক 2 মাস, তাই আমরা বলতে পারি এটি 4 থেকে 6 মাসের মতো থাকতে পারে। এই সাইটটি যেহেতু নতুন, তাই আপনারা এতে ইনভেস্ট করতে পারেন, এটা একান্ত আপনাদের নিজেদের উপর। এই সাইটে যদি ইনভেস্ট করতে চান, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ভিজিট করে এখানে ইনভেস্ট করতে পারবেন। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামীতে অন্য কোনো সাইট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।